সমিত শোম কানাডার মাইনাস তিন ডিগ্রিতে বরফের মাঠে আগের দিন ফাইনাল ম্যাচ খেলে তারপর আবার লম্বা জার্নি করে উড়ে আসেন পঁয়ত্রিশ ডিগ্রির Bangladesh এ। কিন্তু তবুও তার চেহারায় নেই কোনো কষ্টের ছাপ, শরীরে নেই কোনো ক্লান্তি। কারণ যে দেশটাতে তিনি এসেছেন সেই দেশটা যে তার শিকড়। খেলোয়াড় সমিত শোম অনায়াসে নায়ক হতে পারতেন। ভারতের তামিল সিনেমার অনেক নায়কের সাথে তার চেহারা এবং বডি স্ট্রাকচারের মিলও পাওয়া যায়। তবে সিনেমার পর্দায় নায়ক না হলেও সমিত ইতোমধ্যেই Bangladesh এর আঠারো কোটি মানুষের কাছে হয়ে গেছেন মহানায়ক। তিনি যখন মাঠে নামেন তখনই যেন বদলে যায় Bangladesh এর চিত্র। হামজা চৌধুরী খুঁজে পান একজন যোগ্য সঙ্গী। এই যেমন হংকং ম্যাচের কথাই ধরুন বা আমাদের লাস্ট নেপালের ম্যাচের কথা, আমরা এক গোলে পিছিয়ে, সমিত দ্বিতীয়ার্ধে মাঠে নামতেই সব আউলা ঝাউলা হয়ে গেল। তার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, যার কারণে তিনি যে কোনো সময় মাঝ মাঠে বা প্রতিপক্ষের ডিফেন্সে একটা ধ্বংস নামিয়ে দিতে পারেন। এবার ভারতের বিপক্ষেও জয়ের আশা করেন সমিত।
খেলোয়াড় দেশি বিদেশি doesn't matter,
তিনি বলেন, একুশ বছর আমরা ভারতের সাথে জিতি না, এখনই সময় ঘরের মাঠে দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার।
তাই না? সব কনফিডেন্স আছে যে আমরা ম্যাচটা কন্ট্রোল করতে পারবো, ম্যাচটা জিততে পারবো।
নিজের ব্যক্তিগত অর্জনের চেয়ে তার কাছে দলের অর্জন বেশি মূল্যায়ন পায়, যার প্রমাণ পাওয়া যায় হংকং ম্যাচে, যেখানে সমিত শোম দেশের হয়ে প্রথম গোল করেন এবং সেখানে তিনি ম্যাচ শেষে বলেন, যদি আমি গোল না করতাম আর দল জয় পেত তাহলে আমি বেশি খুশি হতাম।
This is Shamit Shome. Um, this is my official Facebook page.
এছাড়াও আমাদের দেশে দেশি ফুটবলার এবং প্রবাসী ফুটবলার এই নিয়ে একটা দ্বন্দ্ব আছে।
তো কনফিডেন্স আমাদের টিমে সবসময় আছে। দেশি খেলোয়াড় ওইভাবে তো Bangladesh জিততে পারবে না, আমাদের সব একসাথে
সমিত স্পষ্ট করে বলেন, দেশি বিদেশি বলতে আসলে কিছু নেই, আমরা সবাই Bangladesh এর, আমরা সবাই এক। আহ, এরকম একজনই তো আমরা খুঁজি।
সবাই ডিসঅ্যাপয়েন্টেড যে ফাইনালের জন্য আমরা ওইরকম ফাইনালের
উনিশশো সাতানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর কানাডার আলবার্টার এডমন্টনে বাংলাদেশি মা বাবার ঘরে জন্ম হয় সমিত শোমের। তার পৈতৃক নিবাস Bangladesh এর সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি তার গভীর আকর্ষণ জন্মায়। তিনি দীর্ঘ সময় এডমন্টন সাউথ ওয়েস্ট ইউনাইটেড এসসিতে যুব ফুটবল খেলেছেন। তার পেশাদার ফুটবল কেরিয়ার শুরু হয় কানাডার এফসি এডমন্টন থেকে। দু হাজার সতেরো সালে তিনি কানাডিয়ান ফুটবলের শীর্ষস্তরের ক্লাব মন্ট্রিয়াল ইম্প্যাক্টের হয়ে খেলার সুযোগ পান। এটি তার কেরিয়ারের একটি গুরুত্বপূর্ণ মোড়। তবে শুধু যে খেলাধুলায় সেরা সমিত এমন না, তিনি পড়াশোনাতেও সেরা। কনকর্ডিয়া ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন সমিত। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে সমিত প্রথমবারের মতো কানাডার অনূর্ধ্ব বিশ জাতীয় দলে ডাক পান এবং একটি অনানুষ্ঠানিক প্রীতি ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে দুই এক ব্যবধানে জয়ী ম্যাচে শুরুর একাদশে খেলেন। দু হাজার ষোলো সালের আগস্টে কোস্টারিকার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য তিনি পুনরায় অনূর্ধ্ব বিশ দলে ডাক পান। দু হাজার ষোলো সালে কানাডার বর্ষসেরা অনূর্ধ্ব বিশ খেলোয়াড়ের পুরস্কারের জন্য তাকে মনোনীত করা হয়। দু হাজার বিশ সালের জানুয়ারিতে বার্বাডোস ও আইসল্যান্ডের বিপক্ষে প্রীতি ম্যাচগুলোর জন্য সমিত কানাডার জাতীয় senior দলে প্রথমবারের মতো ডাক পান।
There's a big history in the city of Alberta, which is where I played too.
তিনি সাত জানুয়ারি বার্বাডোসের বিপক্ষে চার এক ব্যবধানের জয়ী ম্যাচে বদলি হিসেবে মাঠে নেমে অভিষেক করেন। কানাডার ফুটবলে প্রতিষ্ঠিত হলেও সমিত শোমের হৃদয়ে সবসময় ছিল Bangladesh এর প্রতি টান। তার মা বাবার মাধ্যমে তিনি বাংলার সংস্কৃতি এবং মূল্যবোধের সঙ্গে পরিচিত হয়েছেন। এই টানই তাকে এক ঐতিহাসিক সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে তিনি জন্মনিবন্ধন ও কানাডার সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র পান। এরপর দু হাজার পঁচিশ সালের মে মাসে তিনি Bangladesh এর পাসপোর্ট হাতে পান এবং দু হাজার পঁচিশ সালের ছয় মে ফিফার অনুমোদন পাওয়ার পর Bangladesh এর হয়ে খেলার সমস্ত বাধা দূর হয়।
Yeah, really happy. It was a really good performance from us. Um, back four weeks, you know, the